প্রত্যেক দিনই ভোরবেলা উঠে বাসি কাজকর্ম সেরে যা যা রান্না করব বা ফল টল যা যা থাকে সমস্ত সবজিপাতি ধুয়ে আগে দুজনের জন্য গ্রিন টি করে নিই, তো সেটাই করে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, যেই লঙ্কাগুলো লাল হয়ে গেছে সেগুলোকে একটু আলাদা করে রাখছি, একটু রোদ্দুরে দিয়ে। এখন যা প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, এই গরমে একটা রোদ্দুর খাওয়ালেই এগুলো শুকনো লঙ্কা হয়ে যাবে। ফলে কী হবে, রান্নায় টেস্টও বাড়বে আর কালারটাও দারুণ হবে, অথচ শুকনো লঙ্কা খেতে হবে না। শুকনো লঙ্কা খেলে পেটে নানা রকম প্রবলেম হয়, ওই জন্য কাঁচা লঙ্কা এভাবেই আমি ইউজ করি। দেখো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো দেখো এখন মানে ভোরবেলা ধুয়েছি তো, আর এখন না সব শুকিয়ে গেছে, এত গরম। তাই এই কাঁচা লঙ্কা, তারপর লাল লঙ্কাগুলো আলাদা করছি, ফলগুলো আলাদা করে রাখছি সব জায়গা মতো। এখন ফ্রিজে প্যাকিং করে ঢুকিয়ে দেবো, নাহলে বাইরেই এগুলো পেকে যাবে ফলগুলো। তো দেখো এগুলো একটুখানি আজকে সারাদিন রোদ্দুর খাওয়াতে পারলেই একেবারে পুরো ঝরঝরে একদম শুকনো লঙ্কা হয়ে যাবে, কেউ বলবেই না যে এটা কাঁচা লঙ্কা। তো যাই হোক, দেখো এখন সবার আগে ওই চা নিয়েই বসে পড়েছি, চাটা করে বসে পড়েছি, রান্নার দিকে চলে এসেছি। আর এই যে উচ্ছেটাকে দানাটাকে ছাড়িয়ে একটু সিদ্ধ করে নেব। তো যে কোনো রকম দানা খাওয়া ইউরিক অ্যাসিডের জন্য বারণ, বরমাসের যেহেতু ইউরিক অ্যাসিড আছে, তো ওই জন্য দানা প্রত্যেকটা জিনিসের দানা বাদ দিয়ে রান্না করি। আর দেখো এখন ফলগুলো এই যে প্যাকেটে করে আমি এরকম করে রাখি, ওই একদম পুরো ফ্রেশ থাকে, নষ্ট হয় না, এই গরমে একদম পুরো ফ্রেশ থাকে। তো এভাবেই এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো ওটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওই সিদ্ধ করা জলটা প্রচণ্ড উপকার বন্ধুরা। বরমাসে দেখো এদিকে ডালটাও হয়ে গেছে, মানে রান্নার ফাঁকে ফাঁকে প্রচুর কাজ করে নিচ্ছি সংসারের, যেহেতু এগারোটার মধ্যে টার্গেট নিয়ে আমাকে কাজগুলো করতে হবে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, যত বেলা পর্যন্ত কাজ করব তত গরম লাগবে। ওই জন্য এগারোটার মধ্যে প্রত্যেক দিন এই গরমের মধ্যে কাজগুলো শেষ করি। আর সেগুলো শেষ করতে হলে সকাল থেকে এরকমভাবে টার্গেট নিয়ে স্টেপ বাই স্টেপ কাজগুলো, কাজের ফাঁকেই কাজ করে নিতে হবে, সেটাই করি, কাজের ফাঁকে কাজ করে নিই। তো বন্ধুরা ওই জলটা কিন্তু প্রচণ্ড উপকারী। বরমাসের জানো তো ডাস্ট অ্যালার্জিও আছে, আর রোদ্দুরে যেহেতু ঘুরে ঘুরে কাজ করে, রোদ্দুরেও আর বেশি রোদ্দুর লাগলেও অ্যালার্জি হয়। তো ওই জন্য ওই উচ্ছেটা সিদ্ধ করে ওই জলটা খেলে কিন্তু খুব উপকার দেয়, মানে অ্যালার্জি কমে যায়, তারপরে ইউরিক অ্যাসিড কমে যায়, তারপর অনেক বড় বড় রোগ, সুগার টুগারও কম থাকে। ওগুলো ওই জন্য বরমশাইকে দিই খালি পেটে। উচ্ছেটা নাও যদি খেতে পারে, জলটাতেও কিন্তু অনেক উপকার আছে। একদম হাই ফ্লেমে পাঁচ দশ মিনিট ফুটিয়ে নিলেই ব্যাস ডান হয়ে যাবে। ওটা ঠান্ডা করে তারপর আর কি খেতে দেবো। তো দেখো এদিকে ডালটা তো হয়ে গেছে, পটল ভেজে নিচ্ছি। আর দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু কাঁচকলার ঝোল করে নিচ্ছি আজকে। তো ঝোল পুরো ডান হয়ে গেছে। সংসারে তো আর একটা দুটো কাজ না, প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ। আজকে আবার একটুখানি সন্ধ্যাবেলা বেরোনোর আছে, তো সন্ধ্যের কাজটাও এই সকালের মধ্যে কমপ্লিট করতে হবে। সন্ধ্যের কাজের জন্য না, যখনই সময় পাই আমি সমস্ত কাজ, যদি জামা কাপড় শুকিয়ে গিয়ে থাকে এভাবেই রান্নার ফাঁকে ভাঁজ করে নিই। তো দেখো জামা কাপড়টা ভাঁজ হয়ে গেল। আর এদিকে দেখো লাউ কেটে নিয়েছি, একটু লাউয়ের ঘন্ট করব। তোমাদের তো দেখো এটা ফুটছে, পাঁচ দশ মিনিট হলেই নামিয়ে নেব। প্রচণ্ড উপকার, প্রচণ্ড উপকার, খেলেই তোমরা বুঝতে পারবে। যে কোনো রকম অ্যালার্জিতে প্রচুর কাজ দেয় আর কি। তো ওইদিকে লাউয়ের ঘন্টটা বসিয়ে দিয়ে, লাউয়ের ঘন্টটা তো বেশ সময় লাগবে, অনেকটা টাইম লাগবে। বসিয়ে দিয়ে এসেছি, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে রাখবো, তাহলে ফ্রেশ থাকবে। আর তোমাদের কি দেখাচ্ছি বলো তো, মুনমুনি তিনখানা পলা কেটে দিয়েছে দাঁত দিয়ে। ওর বোধহয় পছন্দ না, নাকি বেশি পছন্দ কে জানে, জানি না আমি, আমার হাতে উঠলেই কেটে দেয়। তো পলা পরেছি একটা, পলাটা দেখো ক্যামেরায় লাল দেখাচ্ছে, কিন্তু অরিজিনাল কালার এখন আমার কোলে হাতটা আছে যে মেরুন টাইপের লাগছে, ওই কালারটা এটা। তো ওটাই পরেছি, সেটাই দেখালাম। পলাটা ছাড়া হাতটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, তো সেটাই একটু পরেছি। আর এখন লঙ্কাগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো। তো এভাবেই কিন্তু বন্ধুরা এখন প্রচণ্ড গরমে যদি সকাল সকাল সংসারের কাজ রান্নাবান্না সব শেষ করা যায় না, তাহলে কিন্তু গরম থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। মানে যতক্ষণ কাজ করবে ততক্ষণ গরম লাগবে, যত তাড়াতাড়ি কাজ শেষ করবে তত গরম কম লাগবে। তো দেখো লাউয়ের ঘন্ট ডান, মানে হচ্ছে আর একটু হবে। আর ওইদিকে ভাত হচ্ছে, ভাতটা আজকে লাস্টে বসিয়েছি। আর এদিকে দেখো মেয়েকে ব্রেকফাস্টে পাউরুটিটা সেঁকে দিলাম, আর একটু দুধ হরলিক্স করে দিলাম। হ্যাঁ, তো আজকে ব্রেকফাস্টে এটাই খাবে। আর ওর এখন খাওয়া দাওয়াও হয়ে গেছে দেখো। আর আমি এখন ওদিকে তো ঘন্টটা একটু ভাত দুটোই সময় লাগবে, তার ফাঁকে ফাঁকে যেটুকু কাজ করা যায় করে নিলাম, বিছানাটা তুলে নিলাম। আর বরমশাই এখন অফিসের দিকে রওনা দিল। কি প্রচণ্ড রোদ্দুর দেখেছো আকাশে, মানে রোদ্দুর দেখে যেন মনে হচ্ছে মাথা ঘুরে যাচ্ছে। যখন ভোরবেলা মেয়েকে দিয়ে আসি তখনই যেন মনে হয় বেলা হয়ে গেছে। তো দেখো রান্না করতে করতে বাসনগুলো তো বাইরে রাখি, ঘরে এত জায়গা নেই, তো সেগুলোই আর কি বাথরুমে এখন রেখে আসবো। রেখে এসে এই জায়গাটা এখন একটুখানি ওই জায়গাটা এঁঠো বাসনগুলো যেহেতু রেখেছিলাম, জল ঢেলে ওই জায়গাটা ধুয়ে দেবো। ভোরবেলা একবার ধুয়ে দিই বালতি করে জল ঢেলে, আর রান্নার পরে প্রত্যেক দিন যখন জামা কাপড় কাচি তখন একবার ওই জামা কাপড় কাচা জলটা ফেলে না দিয়ে পুরো উঠোনটা তারপরে এই ঘরের সামনেটা ধুয়ে দিই। এতে কী হয় বলো তো, ঘর অনেকটাই ঠান্ডা থাকে। ঘরের সামনে যত জল ঢালা যাবে এখন এই গরমের মধ্যে, তত কিন্তু ঘর দোর ঠান্ডা থাকবে। তো আমার তো থাকে, আমি ওই জন্য এভাবেই কাজ করি। আর ভালো জল নষ্ট করি না, ওই কাচার জলটা দিয়েই মানে ধোয়াই। আর মনমুনিকে দেখো স্নানও করিয়ে দিয়েছি, ওকে পেয়ারা খেতে দিলাম, কিন্তু ক্যামেরা করলে না ও তাকিয়ে থাকবে, খাবে না, ওই জন্য আবার বন্ধ করে দিলাম ক্যামেরাটা। একদম ভালো করে স্নান করিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম তো। আর এবার দেখো সবার আগে যেটা করি সেটাই করে নিচ্ছি, গ্যাস ট্যাস ভালো করে সার্ফ দিয়ে মুছে পয় পরিষ্কার করে নিয়েছি। আর এবার গ্যাসের ওপরের ওগুলো মেজে নিয়ে চলে এসেছি, শুকিয়েও গেছে এতক্ষণে আর কি। মুনমুনিকে চান করাতে করাতে আর কি শুকিয়ে গেছে, তার আগে মেজেছি। আর একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে এখন দেখো মুছে নিলাম, মুছে ওভেনের ওপর যা যা থাকে সেগুলো আর কি লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে টাগিয়ে দিয়ে তারপরে ঘরটাকে পরিষ্কার করব। এভাবে যদি বুদ্ধি করে সকাল থেকে টার্গেট নিয়ে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ করা যায়, তাহলে কিন্তু চটপট গুছিয়ে হয় কাজগুলো। নাহলে ওই এখন যদি ভাবতে বসি যে এটার পরে কি করব, এটার পরে কি করব, তাহলে কিন্তু কোনো কাজই গুছিয়ে হবে না, আর ওই ভাবতে ভাবতে সময় পেরিয়ে যাবে। এগারোটার মধ্যে শেষ করতে হলে প্রত্যেকটা কাজ কিন্তু এভাবেই চটজলদি স্টেপ বাই স্টেপ করতে হবে। আর সেটাই যদি ভোর থেকে টার্গেট নিয়ে করো তবে কিন্তু শেষ হবে, নাহলে শেষ হবে না। তো দেখো ঘরটাও মুছে নিলাম। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, বরমশাই তো সকাল সকাল বেরাচ্ছে, ওই জন্য আর মানে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো দেখো এই যে লঙ্কাগুলো পুরো শুকিয়ে গেছে, আর এদিকে অনেক এক্সট্রা কৌটা কাটি ছিল সেগুলো ধুয়ে একটু রোদ্দুরে রেখেছি, সেটাই দেখালাম। দেখো কাচের শিশি টিশি আবার ধুতে গিয়ে যেন একটা ভেঙেও গেল। তো যাই হোক, আবার সকালে জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, তুলে নিয়েছি ঘরে। আর দেখো প্রচুর এক্সট্রা ব্যাগ ট্যাগ আসন ঠাসন যা যা ছিল এক্সট্রা জিনিসপত্র সেগুলোও কেচে দিয়েছি, আর দেখো শুকিয়েও গেছে। তো দেখো এখন বাসন মাজতে বসে পড়েছি, মানে সকালবেলা ভোরবেলা আজকে একবার বাসন মেজে নিয়েছি। আর ওই জন্য এখন দেখো রান্নার পরে বেশি বাসন বেরায়নি, অল্প কটা বেরিয়েছে, তো সেটাই এখন চটপট চটপট করে মেজে নেব। ভোরবেলা মাজা হয়ে গেছে। ভোরবেলা কিন্তু মাজতে পারলে অনেকটাই কম বাসন বেরায়, কারণ যেহেতু প্রচুর মশা আমাদের এখানে, সন্ধ্যের পর থেকে না বাসন মাজা যায় না বাথরুমে, তাহলে মশা মানে কামড়ে ঠামড়ে খেয়ে নেবে। তো ওই জন্য সন্ধ্যা থেকে রেখে দিই, প্রচুর বাসন বেরায়, ওগুলো ভোরবেলা যেদিন সময় পাই সেদিন যদি মেজে নিই তাহলে এই বেলার দিকে আর কি কম বাসন বেরায়, নাহলে অনেকটাই বাসন বেরায়।
তো যাই হোক, এভাবেই মেকআপ করে কাজ করি, হয় ভোরবেলা করে নিই, আর ভোরবেলা করতে না পারলে একেবারে নিয়েই বসি, যখন যেরকম পরিস্থিতি তখন সেভাবেই কাজ করি। আর এই যে এখন দেখো এক বালতি কাঁচাও হয়ে গেছে। তো দেখো জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, আর এই জলটাই অনেকবার করে জামা কাপড় ধুতে হয়, আর এই জলটাই না ফেলি না, এভাবেই কাজে লাগিয়ে নিই। উঠোনে দিয়ে দিই, ঘরের সামনেটা ধুয়ে দিই, এতে মানে ঘর ঠর এই গরমে ঠান্ডা থাকে। কি প্রচণ্ড রোদ্দুরের তাপ দেখতে পাচ্ছ বন্ধুরা? তো আমাদের এখানে এমনিতেই গরমে জলের খুব প্রবলেম, মানে এগারোটা বাজলেই না জলের স্পিড কমে যায়, জলের প্রেশারটা কমে যায়, একদম সরু হয়ে যায় পাম্পে। কোনো কোনো সময় তো প্রচণ্ড গরম পড়লে জলই ওঠে না। তো ওই জন্য আর কি এগারোটার মধ্যে প্রত্যেক দিন এই গরমে কাজগুলো সারার চেষ্টা করছি। আর তোমাদের তো বললাম বরমশাই এখন গরমের জন্য একটু সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, তো আমার কাজ সারতে মোটামুটি সুবিধাই হচ্ছে, সকাল সকাল বেরিয়ে গেলে চটপট করে আমি কাজগুলো সেরে নিই। আর দেখো ওইদিকে বিড়াল টিড়ালদের খেতে দিই, তো বিড়ালদের এঁঠো না পাড়ানো ভালো না, তো ওই জন্য সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন পুরো উঠোনটাই ছিটি ছিটি জল দিয়ে দেবো, মানে পুরো উঠোনটা ধুয়ে দেবো আর ঘরের সামনেটাও ধুয়ে দেবো। আর কালকে না জানো তো প্রচুর মশলাপাতি এনেছিল বরমশাই, তো সেগুলো না সকালবেলা ঢেলেছি, আর ভিডিও করার সময় ভিডিওটাকে মানে ক্যামেরাটাকে অন না করেই সেগুলো ঢেলে ফেলেছি, তো ওই জন্য ওই ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না। সকালবেলা অনেক কিছু এনেছিল বরমশাই, সকালে বলছি কালকে, তো সেগুলো সকালে ঢেলেছিলাম। তো ভিডিও করার পরে যদি কি দেখি ভিডিও হয়নি, খুব খারাপ লাগে জানো তো। আর এই যে দেখো এই বিস্কুটটাও এনেছিল, সেটাও এখন একটু ঢেলে নিলাম। বেশিরভাগ কৌটো ফৌটো না সব মেজে ফেলেছি, ওই জন্য ওই টিফিন কাটি কৌটোর মধ্যেই ঢাললাম।
তো বন্ধুরা দেখো এখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, জাস্ট স্নান করব আর পুজো করব। এই যে মুনমুনিকে ওপরে বসিয়েছি, কারণ এখানটা পুজো করব। আর এখানটা প্রচণ্ড রোদ্দুর আসছে জানলা দিয়ে, ওই জন্য পর্দাটা দিয়ে দিয়েছি, নালে চিল্লাবে মুনমুনি। তো দেখো এই যে ঘর দোর পরিষ্কার, সমস্ত কাজ কমপ্লিট। আর এই যে কাঁচাও কমপ্লিট। আর উঠোনে জল ঢেলে দিলাম যাতে উঠোনটা একটু ঠান্ডা হয়। জল টল ঢেলে ভালো করে ধুয়ে দিলাম। প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর উঠেছে বাবা।
গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো রেডি হয়ে পড়েছি, চলো এখন আমরা বেরোচ্ছি। দেরি হয়ে গেছে অলরেডি, আর এখন বাজে পুরো পাঁচটা, ঘড়ির কাঁটা পাঁচটা কুড়ি, মানে পুরো পাঁচটা। চলো বেরানো যাক। তো দেখো সবার আগে চলে এসেছি ঠাকুরের কাপড় কিনতে, আর বাড়ি গিয়ে না আর তোমাদের দেখাতে পারবো না, তার আগেই আর কি রেখে দিয়েছি ঠাকুরের জায়গায়। তো যাই হোক, পয়লা বৈশাখের দিন পরাবো যখন গোপালকে দেখি দেখাবো কোন। আর এই যে শপিং মলে চলে এসেছি, তো মেয়ে যেটা কিনবে সেটা আর কি খুঁজে পাচ্ছি না কোথাও, তো ওই জন্য আর কি ওদেরকে একটু জিজ্ঞাসা করছিলাম যে কোন জিনিসটা কোথায় আছে। তো সেটাই এখান থেকেই আমরা কেনাকাটি করি, কিন্তু এখন একটুখানি এসে দেখলাম অন্যরকমভাবে সাজিয়েছে আর কি, জিনিসের জায়গাগুলো আর কি চেঞ্জ করেছে। তো সেটাই আর কি একটু জিজ্ঞেস করছিলাম যে ওদিকে তো দেখতে পাচ্ছি না, অন্য কোথাও আছে নাকি। তো তারপরে এই যে খুঁজে পেয়েছি, ও স্কার্ট নেবে বলছিল, তো মানে <laughs> তো দেখো ওর এটাই পছন্দ হয়েছে। আর এগুলো বেশ পরে বেশ আরাম আছে, ওই জন্য নিল। আর দামের কথা আর কি বলবো বন্ধুরা, না বলাই ভালো থাক। শপিং মলে ঢোকা মানেই তো বুঝতে পারছো। তো চলো এবার হচ্ছে টপ কেনার পালা। এখান দিয়ে পছন্দ হলো না টপ তার, এবার অন্য জায়গায় যাচ্ছি, এম বাজারে যাব, সেখান থেকে আর কি কিনবো টপ। এবছর একটা রিজন আছে যার জন্য আর আমরা আর শপিং কিছু করলাম না, শুধু মেয়েকেই কিনে দিলাম। সেটা তো কদিন পরেই তোমরা জানতে পারবে। তো যাই হোক, কেনাকাটির পর্ব শেষ, চলো বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা শপিং করে চলে এসেছি, এই জাস্ট এলাম। এখন দশটা ঘড়ির কাঁটা দশটা পনেরোর ঘরে, মানে পুরো দশটা বাজে। এই পাঁচ দশ মিনিট আগে এসেছি, এসে একেবারে ডিনারটা দেখিয়ে দিই। এসে একেবারে ফ্রেশ হয়ে তারপরে বসলাম। আর এই যে ডিনারে হচ্ছে আজকে চাউমিন। চলো কী কী কেনাকাটা করেছি দেখিয়ে দিই, বেশি কিছু কিনিনি। গোপালের একটা জামা কিনেছি, পয়লা বৈশাখের দিন যখন পরাবো তখন দেখিয়ে দেবো। আর মেয়ের এই স্কার্টটা কিনেছি, এই স্কার্টটা কিনেছি, এটা মেয়ের। এটা এরকম এরকম থাকবে আর কি, এটা ঘের আছে, ঘের আলা, ঘের আছে অনেক, কিন্তু এটা এরকম থাকবে আর কি, চিপসে থাকবে এটা, কাপড়টাই এরকম, এই যে এরকম কাপড়টা, বাঘের ছাল। এটা স্কার্ট ওর। আর এই হচ্ছে টপ। ক্যামেরা হালকা কালার দেখাচ্ছে, এটা আর একটু ডিপ স্কাই কালার, একটু ডিপ, ক্যামেরায় যেটা দেখাচ্ছে ওর থেকে একটু ডিপ। এই হচ্ছে টপ আর স্কার্ট। ওটাই তো তোমাদের তো বলেছি এবছর আর আমাদের কিছু কিনবো না, ওর ওরটাই কিনেছি। কিন্তু ওই যে বললাম মর্নিং ওয়াক করতে কদিন ভুল করে আমার ভালো জুতোটা পরেই চলে যাচ্ছিলাম, আর যেতে গিয়ে মর্নিং ওয়াক করতে গিয়ে জুতো গেছে ফটাস। কারণ এখন যত দামি কোম্পানিরই কেনো না কেন, যত দামি কোম্পানিরই কেনো না কেন, ওই বেশি ইউজ করলে আর কি, বেশি হাঁটাহাঁটি করলেই সে যাবে। ও কিন্তু এমনি এতিপেতি দোকানের জুতো না, বড় দোকানের জুতো, তাও গেছে। সেটা সেলাই করবো ভেবেছিলাম আজকে, সময় পাইনি আর। আর একটা শনপাপড়ি কিনেছি। এই হচ্ছে কেনাকাটি। আর ও না ওই জুতো কিনেছি ওই জন্য একটা আমার। আর ও কোচিংয়ে যায় তো প্রচণ্ড হাঁটা পড়ে, ওর প্রচুর হাঁটা হাঁটা পড়ে, ওই জন্য ওর মানে জুতোটা, ওর জুতোটাও ছিঁড়ে এসছে, ওই জন্য ওরও একটা কিনে নিয়েছি। আর বর্ষা সামনে বর্ষাকাল আসছে, ওই জন্য বর্ষায় যাতে পরা যায় সেই জন্য এই যে প্যারাগনের জুতো কিনেছি, প্যারাগনের। এটা হচ্ছে ওর জুতো। হ্যাঁ ঠিকই বলেছে,
কিন্তু এখন এসে দেখলাম, দেখে।
সাইজটা পেলাম না, নাহলে আমি আমার এই সাইজে হলো না, নাহলে আমি মেয়ের অনেক বড় লাগে, আমার ছোট লাগে। আমার এই সাইজে হলে আমি এই জুতোই নিতাম। এটা বেশ ভালো জুতো, টেকসই জুতো। প্যারাগনের জিনিস খুব ভালো হয়, আমরা প্যারাগনই ইউজ করি, কিন্তু আমার পায়ে প্যারাগনের মাপ ওই দোকানে ছিল না। আর এখন না আর ঘুরতে ইচ্ছে করছে না, এদিক ওদিক ভালো লাগছে না, সারাদিন খাটনি করে তারপর দৌড়েছি, আবার ওইখানে গিয়ে বেশি ঘুরতে আর ইচ্ছে করছে না। এমনিতেই শপিং মলে ওর একবার এই এই এখান থেকে এটা পছন্দ হচ্ছে, তো ওখান থেকে সিটি মার্ট থেকে কিনেছি স্কার্টটা, আবার এটা হচ্ছে এম বাজার, এম বাজার থেকে কিনেছি। আর প্যাকেটের কি দাম, জামার থেকে যেন প্যাকেটের দাম বেশি, বাবা প্যাকেটের আবার দাম দিতে হয় এখন। কি যুগ আসতে চলেছে, এরপরে কি আসবে বলো তো? এরপরে হচ্ছে শপিং মলে ঢুকতে গেলে পয়সা দিয়ে ঢুকতে হবে, এরকম দিন আসতে আসতে চলেছে। প্যাকেটেও কিনে ব্যবহার করতে হচ্ছে, মানে এগুলো ভাবারও অতীত, আমরা কোনোদিন ভাবতে পারিনি যে একটা জামা কাপড় কিনলে আবার প্যাকেট কিনতে হবে। আর এই হচ্ছে আমার জুতো, ওখানে বেশি অপশান ছিল না, দুটো ছিল, একটা ব্লু কালার একটা এই, কিন্তু ব্লু কালারটা ঠিক পছন্দ হলো না, ওই জন্য এই পিঙ্ক কালারের জুতোটা নিয়েছি। দেখো বেল্ট বুল্ট দেওয়া, এটা হচ্ছে ফ্লাইট, ফ্লাইটের জুতো, জানি না আমি কোনোদিন পরিনি, দোকানদার তো মানে প্রশংসায় পঞ্চমুখ, ওই জন্য নিলাম। আর অপশান ছিল না, আমার জুতো মতো ছিঁড়ে একসার হয়ে গেছে সব, ওই জন্য এটাই নিলাম। বর্ষাকাল আসছে সামনে, পরতে লাগবে। আর ওই জুতোটা সেলাই করতেও আজকে সময় পেলাম না, একেবারে এক বাসে এসেছি, বাড়ির সামনে এসে নেমেছি, তো ওই জন্য আবার জুতো সেলাইয়ের জন্য নামবো, তো ওই জন্য এটাই অপশান নেই। মানে প্যারাগনের জুতো পরি তো, অন্য কিছু পরি না, তবে দোকানদার বললো ভালো হবে, নিলাম। ছিঁড়লে একটু সেলাই করে বর্ষাকালটা কাটানোর মতো হলেই হবে।
এবার এবার আমি ঠিক করেছি আর পুজোর সময় বড় কোম্পানির জুতো কিনবো না, বড় দোকান দিয়ে জুতো কিনবো না। কারণ হচ্ছে কি, সেই বড় দোকান দিয়ে জুতো কিনে এবছর পুজোর জুতো এটা সেই ছিঁড়ে গেল, এখন আমার সেলাই করতে গিয়ে দেড়শো টাকা লাগবে। তাহলে বড় কোম্পানির জুতো কিনে লাভ কী? তার থেকে কম দামে। আর এইগুলো ভেবো না কম নিয়েছে, এইগুলোর দাম যা নিল ও মনে হচ্ছে বড় বড় দোকানে গেলে জুতো হয়ে যেত। হ্যাঁ, এই বর্ষাকালের জুতোর দামই এখন যা নিল। তো যাই হোক, কম দামের জুতো কিনবো যাতে এক বছর ইউজ করে ফেলে দিতে পারি, কারণ বেশি দামি জুতো কিনে কোনো লাভ নেই, একটু ছিঁড়ে মেরে একসা। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।